আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান স্রষ্টা ও সর্বশক্তিমান পরিচালনকারী। তিনি মানুষকে শুধু সৃষ্টি করেই থেমে যাননি, বরং জীবনের প্রতিটি প্রয়োজন, খাদ্য, পানীয়, নিরাপত্তা, প্রশান্তি, এমনকি ভবিষ্যতের দিক নির্দেশনাও নির্ধারণ করে দিয়েছেন। কোরআনের অসংখ্য আয়াতে একথা স্পষ্টভাবে বলা হয়েছে যে রিজিক, জীবিকা আল্লাহর হস্তে এবং প্রতিটি জীবের জন্য তার নির্ধারিত রিজিক তিনি আগেই লিখে রেখেছেন। বিশ্বজগতের দিকে তাকালে আমরা দেখি সবকিছুই এক অপূর্ব ব্যবস্থাপনায় চলছে। সূর্য তার আলো বিলিয়ে যাচ্ছে নিরবিচারে, পৃথিবী ঘুরে চলেছে নিজ কক্ষপথে, বাতাস বইছে অবিরাম, মেঘে জমে থাকা পানি ঝরে পড়ে বৃষ্টি হয়ে, আর তা মাটিকে করে তোলে উর্বর, ফলায় ফসল, বাঁচিয়ে রাখে প্রাণ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই মহাজাগতিক নিদর্শনগুলো আমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে বরাদ্দ। আমরা সূর্যের আলো ব্যবহার করি, নিঃশ্বাস নিই বিশুদ্ধ বাতাসে, পানি পান করি, প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হই, অথচ এর কোনোটির জন্য আলাদা করে অর্থ পরিশোধ করতে হয় না। এগুলো কোনো একটি বিশেষ গোষ্ঠী, জাতি বা শ্রেণীর জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য সমানভাবে প্রযোজ্য। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি এক মহা উপহার। তবে রিজিক শুধু খাদ্য বা বস্তুগত চাহিদা পূরণের মধ্যেই সীমাবদ্ধ নয়। একজন মানুষের প্রকৃত রিজিক হল তার সুখ, শান্তি, সুস্বাস্থ্য, ভালোবাসাময় পরিবার ও সুশীল সন্তান। এই রিজিক টাকা দিয়ে কেনা যায় না, সোনা বা সম্পদ দিয়ে ধরে রাখা যায় না। কারণ অর্থে বিলাসিতা সম্ভব হলেও শান্তি কখনো কেনা যায় না। কেউ হয়তো ধন সম্পদে পূর্ণ, কিন্তু যদি তার হৃদয়ে প্রশান্তি না থাকে, পরিবারে অশান্তি বিরাজ করে, তাহলে সে বাস্তবে এক দুঃখী ও দরিদ্র আত্মা। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি ধাপে প্রয়োজনীয় উপকরণ দিয়ে রেখেছেন, কিন্তু তিনি বসে থাকার আদেশ দেননি, বরং মানুষকে পরিশ্রমের মাধ্যমে তার রিজিক অর্জনের কথা বলেছেন। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, মানুষের জন্য কিছুই নেই, সে যা চেষ্টা করে তাই পায়। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ। এই আয়াত আমাদের শেখায়, রিজিক নির্ধারিত হলেও তা পাওয়ার জন্য চাই সাধনা, শ্রম, ধৈর্য এবং একনিষ্ঠতা। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রেখে সততার সঙ্গে পরিশ্রম করে, সে শুধু দুনিয়ার জীবিকাই লাভ করে না, বরং আত্মিক প্রশান্তি, পারিবারিক সুস্থতা, সমাজের সম্মান এবং মানুষের ভালোবাসাও অর্জন করে। আধুনিক যুগে আমরা রিজিক বলতে কেবল অর্থকেই বুঝি। নিঃসন্দেহে অর্থ আমাদের ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, আমাদের কিছু প্রয়োজন পূরণে সহায়তা করে। কিন্তু বাস্তবতা হল, অর্থ প্রকৃত সুখের একমাত্র উপায় নয়। এক ধনী ব্যক্তি হয়তো বিলাসবহুল জীবনে অভ্যস্ত, কিন্তু প্রকৃতির ছোঁয়া পেতে, যেমন সমুদ্র তীরে পা ভেজানো, পাহাড়ি হাওয়ায় নিঃশ্বাস নেওয়া কিংবা খোলা আকাশের নিচে বসে চাঁদ দেখা, তাকে অনেক মূল্য দিতে হয়। অথচ এক দরিদ্র জেলে প্রতিদিন এই সৌন্দর্যর মাঝে জেগে ওঠে, কাজ করে, আমার ঘুমায় কোনো খরচ ছাড়াই। সুতরাং আমাদের চিন্তা করা উচিত, আমরা কি নিয়ে আসলেই ধনী, অর্থ দিয়ে না আল্লাহর দেওয়া অনন্ত উপহার দিয়ে।
আমরা যদি প্রকৃত অর্থে সুখী হতে চাই, তাহলে আমাদের দরকার হবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, হালাল রিজিকের প্রতি যত্ন এবং মানুষের প্রতি।